স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে পনিরের একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি দেড় প্যাকেট, এখানে এক প্যাকেট, এখানে হাফ প্যাকেট পনির নিয়েছি। আর নিয়েছি বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো। তো এটা দিয়ে আমি আজকে কিভাবে করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাকে আমি এখন একটু সরিয়ে নিচ্ছি। প্রথমে আমি এই বেল পেপার, ক্যাপসিকাম এগুলোকে সমস্ত সাইজ মতো করে কেটে নিচ্ছি। প্রথমে এটাকে আমি কেটে নিচ্ছি। এটা পুরোটা আমার লাগবে না, এখান থেকে আমি হাফ নিচ্ছি আর হাফ সরিয়ে রাখছি। আর এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে এই রেড বেল পেপারটাও আমার পুরোটা লাগবে না, এখান থেকে আমি হাফ কেটে নিচ্ছি। আমি প্লেটে এটাকে তুলে দিচ্ছি। ক্যাপসিকামটা আমার পুরো লাগবে, এটাকে তুলে নিচ্ছি। এখন এই যে টমেটো, এই টমেটোটাকেও আমি টুকরো করে নিচ্ছি। টমেটোর এই বোটার দিকটাকে এইভাবে ফেলে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হতে চায় না। দেখো, এই সবজিগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি, আর সবজিগুলো আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে কুচি করব। এবার দুটো ছাড়ানো পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ দুটোকে আমি এইরকম কেটে নিয়ে এই প্রত্যেকটাকে এরকমভাবে ছাড়িয়ে নেব। দেখো, পুরো পেঁয়াজ দুটোকে আমি এইভাবে মানে কেটে ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি এই প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি রসুনটাকে কুচিয়ে নেব। চার কোয়া রসুন নিয়েছি, এই রসুনটাকে আমি একটু কুচিয়ে নিচ্ছি। পুরো রসুনটাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি পনিরটাকে সাইজ করে নিচ্ছি। এইরকমভাবে আমি পনিরের টুকরোগুলো করে নিলাম। পনিরের টুকরোগুলো আমি পুরো এই প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি। টুকরোগুলোর মধ্যে এই যে গার্লিক জিঞ্জার, এটা আমি এর পেস্টটা আমি এটার সঙ্গে একটু মেখে দিচ্ছি এর মধ্যে।
এইভাবে এটাকে আমি দশ মিনিট রেখে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াটা আমার একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই যে দেখো, এখানে যে আমি পনিরটাকে ম্যারিনেট করে রেখেছিলাম জিঞ্জার আর গার্লিক পেস্ট দিয়ে, সেটাকে আমি হালকা করে এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা পনিরটাকে না ভেজেও করতে পারো, কিন্তু আমার মনে হয় পনিরটাকে যদি একটু হালকা করে ভেজে নেই তাহলে পনিরের বেশ একটা সুন্দর ফ্লেভার আসে। পনিরটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো এইরকম ভাজা হয়েছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন একে একে আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেল পেপার, ক্যাপসিকাম, টমেটো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে মিনিট খানেক একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি চার চা চামচ টমেটো কেচাপ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সুইট চিলি হট সস। এটা প্রায় দুই টেবিল চামচ সুইট চিলি হট সসটা দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভাজা পনিরগুলো। এবার এই পনিরে আমি লবণ দিইনি, এই পনিরটা দেওয়ার পরে আমি এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম।
টমেটো কেচাপের বাটিটা ধুয়ে হাফ বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এটা একটু ভালো কালার হওয়ার জন্য দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এটা রুটি paratha সব কিছুর সঙ্গেই এটা ভালো খাওয়া যায়। fried rice পোলাওর সঙ্গেও এটা খেতে পারো। দেখো, তোমরা তো দেখলে আমি আজকে এটাকে কিভাবে করছি। তোমরা এইভাবে করে খাবে। তো করে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তাহলে একটু লাইক করে দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব।
হয়ে গেল বন্ধুরা আমার গার্লিক পনির। তোমরা তো দেখলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।